আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আমরা Shahjalal University of Science and Technology অর্থাৎ সাস্টের 2025-2026 সেশনের ভর্তি প্রক্রিয়া নিয়ে আলোচনা করব। ভর্তির আবেদন প্রক্রিয়া কিন্তু আজ 8 ডিসেম্বর 12টা থেকে কিন্তু শুরু হয়ে গেছে এবং আবেদন প্রক্রিয়াটি চলবে 20শে ডিসেম্বর রাত 11টা 59 মিনিট পর্যন্ত। তো চলো আর কথা না বাড়িয়ে সরাসরি এখন আমরা দেখাবো কিভাবে তোমরা আবেদন প্রক্রিয়াটি অনলাইনের মাধ্যমে কমপ্লিট করতে পারবে। তার আগে আরেকটি বিষয় সম্পর্কে জানিয়ে দিচ্ছি, সেটি হচ্ছে অ্যাডমিশন ক্যালেন্ডার। তোমরা যারা অ্যাডমিশন পরীক্ষার্থী রয়েছে তোমাদের জন্য আমাদের তৈরি করা একটি ওয়েবসাইট হচ্ছে অ্যাডমিশন ক্যালেন্ডার। এই ওয়েবসাইটে প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়ের আবেদনের ডেডলাইন কতদিন পর্যন্ত সময় বাকি রয়েছে, অর্থাৎ অবশিষ্ট সময়, কোন ইউনিটের ভর্তি পরীক্ষার কত তারিখ অনুষ্ঠিত হবে এবং সেটির কতদিন পর্যন্ত সময় অবশিষ্ট রয়েছে এবং কোন বিশ্ববিদ্যালয়ের ক্যালকুলেটর নেগেটিভ মার্কিং কত, অর্থাৎ পূর্ণাঙ্গ একটি অ্যাডমিশন ক্যালেন্ডার কিন্তু তোমাদের জন্য তৈরি করেছি। তোমরা চাইলেই এই ওয়েবসাইটটি ভিজিট করতে পারো। এই ওয়েবসাইটের লিঙ্ক এই ভিডিওর কমেন্ট সেকশনে পিন করা থাকবে। তো চলো এখন আমরা আবেদন প্রক্রিয়াটি দেখে নিই। তো আবেদন করার জন্য সাস্টের যে অফিসিয়াল ওয়েবসাইটটি রয়েছে admission.sust.edu.bd, প্রথমে আমাদের এই ওয়েবসাইটটিতে আসতে হবে। এই ওয়েবসাইটের লিঙ্ক আমাদের এই ভিডিওর কমেন্ট সেকশনে দেওয়া থাকবে। এখানে আসার পর আমরা এখান থেকে দেখতে পারতেছি যে তিনটা অপশন রয়েছে, how to apply, want to apply, already registered. এখান থেকে আমরা ওয়ান টু অ্যাপ্লাইয়ের নিচে যে সাইন আপ বাটন রয়েছে এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর প্রথমে আমাদের এইচএসসি এবং এসএসসির ইনফরমেশনগুলো দিয়ে দিতে হবে। এক্ষেত্রে এইচএসসির বোর্ড, এইচএসসি রোল এবং পাসিং ইয়ার এবং এসএসসির বোর্ড, এসএসসি রোল এবং এসএসসির পাসিং ইয়ারটা দিয়ে দিতে হবে। তো এখানে যে ইনফরমেশনগুলো চাওয়া হয়েছে সেগুলো আমরা সঠিকভাবে প্রদান করব। এসএসসি এবং এইচএসসির ইনফরমেশনগুলো সঠিকভাবে পূরণ করার পর এখান থেকে আমরা চেক ইনফো এই বাটনে ক্লিক করব। এখানে ক্লিক করার পরপরই কিন্তু আমাদের দেখাচ্ছে you are eligible for the application, অর্থাৎ আমরা কিন্তু আমাদের এই আবেদন করার জন্য কিন্তু এলিজিবল হয়েছি। তার পরবর্তীতে এখান থেকে আমাদের এইচএসসি রেজিস্ট্রেশন নাম্বার এবং মোবাইল নম্বরটি দিয়ে দিতে হবে। এখানে আমাদের এইচএসসি রেজিস্ট্রেশন নাম্বার এবং মোবাইল নম্বরটি দেওয়ার পর এখান থেকে আমরা সেন্ড ওটিপি এই বাটনে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমাদের যে মোবাইল নম্বরটি আমরা ব্যবহার করতেছি সেই মোবাইল নম্বরে কিন্তু একটি ওটিপি আসবে এবং সেই ওটিপিটিকে এখান থেকে আমাদের বসিয়ে দিতে হবে। এখান থেকে আমরা আমাদের ওটিপি দেওয়ার পর এখান থেকে ভেরিফাই ওটিপি এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরপরই কিন্তু আমরা দেখতে পারতেছি আমাদের আবেদনটি কিন্তু সম্পন্ন হয়েছে এবং এখান থেকে কিন্তু আমরা যে মোবাইল নম্বরটি ব্যবহার করেছি সেই মোবাইল নম্বরে কিন্তু আমাদের বিস্তারিত ডিটেলস কিন্তু দিয়ে দেওয়া হবে। তারপর আমরা সেই মোবাইল নম্বর থেকে সব ইনফরমেশনগুলো কালেক্ট, তারপর আমাদের যে কাজটি করতে হবে সেটি হচ্ছে অলরেডি রেজিস্টার্ড এটির নিচে যে সাইন ইন বাটন রয়েছে এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখান থেকে আমরা সাস্ট ইউজার নেম এবং পাসওয়ার্ডটি দিয়ে দিয়ে সাইন ইন করব। তো এই ইউজার নেম এবং পাসওয়ার্ডটি কিন্তু আমরা যে মোবাইল নম্বরটি ব্যবহার করেছি সেই মোবাইল নম্বরে কিন্তু SMS এর মাধ্যমে পাঠানো হবে। তারপর এখান থেকে আমরা আমাদের ইউজার নেম এবং পাসওয়ার্ডটি দিয়ে সাইন ইন করব। সাইন ইন করার পর এখান থেকে কিন্তু আমরা একাডেমিক ইনফরমেশন দেখতে পারতেছি। এখান থেকে আমাদের এইচএসসি ইনফরমেশন এবং এসএসসি ইনফরমেশনটি দেওয়া থাকবে। এখান থেকে সব ইনফরমেশন ঠিক থাকার পর এখান থেকে আমরা নেক্সট বাটনে ক্লিক করব।
নেক্সট বাটনে ক্লিক করার পর এখান থেকে হচ্ছে পার্সোনাল ইনফরমেশন। পার্সোনাল ইনফরমেশনের ক্ষেত্রে এখান থেকে আমাদের নাম, পিতামাতার নাম দেওয়া রয়েছে এবং মোবাইল নম্বরটি দেওয়া রয়েছে। আমরা চাইলে এখান থেকে আমরা আমাদের ইমেল অ্যাড্রেসটি অ্যাড করে দিতে পারি। তো এখান থেকে আমরা আমাদের ইমেল অ্যাড্রেসটি অ্যাড করে দিব। তার আগে যে কাজটি করব সেটি হচ্ছে এখানে লেখা রয়েছে please upload your photo and enter your email address to applying your desired units, অর্থাৎ আমাদের এখান থেকে একটি ছবি আপলোড করতে হবে এবং ইমেল অ্যাড্রেসটি অ্যাড করতে হবে। প্রথমে আমরা ছবি আপলোড করব। তো এখান থেকে ছবি আপলোড করার জন্য আপলোড এই বাটনে ক্লিক করব। তারপর এখান থেকে আমরা আমাদের ছবিটা আপলোড করে দেব। তোমাদের আরেকটি কথা জানিয়ে দিচ্ছি, সেটি হচ্ছে ছবির সাইজটা কীরকম হতে হবে। আমরা যদি সাস্টের এখান থেকে যদি সার্কুলারটা যদি খেয়াল করে দেখি, এখানে কিন্তু লেখা রয়েছে যে 300 × 400 পিক্সেল এবং সর্বোচ্চ 100 কেবি এর হতে হবে, এবং সেটি কিন্তু জেপিজি অথবা পিএনজি এসবে কিছু বলা হয়নি, অর্থাৎ তোমরা জেপিজি অথবা পিএনজি যে কোনো ছবি ব্যবহার করতে পারবে, তবে জেপিজি হলে ভালো হয়। তাহলে এখান থেকে আমরা আমাদের ছবিটি আপলোড করে দিব। তো ছবিটি আপলোড হয়ে গেলে কিন্তু এখানে লেখা থাকবে photo has been successfully updated. তারপর এখান থেকে আমরা আমাদের ইমেল অ্যাড্রেসটি দিয়ে দিব। ইমেল অ্যাড্রেসটি লেখার পর এখান থেকে আমরা আপডেট বাটনে ক্লিক করব। আমাদের ইমেল অ্যাড্রেস এবং ছবিটি কিন্তু আপলোড হয়ে গিয়েছে। তারপর এখান থেকে আমরা অ্যাপ্লিকেশন করার জন্য পার্সোনাল ইনফরমেশনের পাশে অ্যাপ্লিকেশন বাটন দেখতে পারতাছি, এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমাদের এখান থেকে যে তিনটি ইনফরমেশন দিতে হবে, প্রথমে হচ্ছে এক্সাম সেন্টার, অর্থাৎ আমরা কোন জায়গায় গিয়ে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করব। ঢাকা এবং সিলেট রয়েছে, এখান থেকে আমরা যেই কেন্দ্রে ভর্তি পরীক্ষা দিতে চাচ্ছি সেই কেন্দ্রটি এখান থেকে চুজ করব। তারপর এটা হচ্ছে কোশ্চেন ল্যাঙ্গুয়েজ, আমরা বাংলা ভাষা নাকি ইংরেজি ভাষায় ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করব সেটি এখান থেকে আমরা চুজ করে দিব। তারপর এটি হচ্ছে সোশ্যাল মেরিট অ্যালোকেশন, অর্থাৎ আমাদের যদি কোনো কোটা থাকে সেটা কিন্তু এখান থেকে দিয়ে দিতে বলেছে। যদি আমাদের কোনো কোটা না থাকে তাহলে এখান থেকে আমরা নান এটা সিলেক্ট করে দিব। তারপর এখান থেকে সেভ প্রিফারেন্সেস এই বাটনে ক্লিক করব, তাহলে কিন্তু আমাদের সকল ইনফরমেশন কিন্তু এখান থেকে সেভ হয়ে গেল। এখন অ্যাপ্লিকেশন করার জন্য কিন্তু আমরা একটু নিচে আসবো এবং এখান থেকে দেখতে পারবো যে লেখা রয়েছে to apply to both A1, A2 and B units you must select both now, for A2 you must select exam centre Sylhet. অর্থাৎ এখান থেকে বলা হয়েছে যে আমরা যদি এ ইউনিট এবং বি ইউনিটে যদি আবেদন করতে চাই তাহলে কিন্তু আমাদের একসাথেই আবেদন করতে হবে, আমরা কিন্তু আলাদা আলাদাভাবে কিন্তু আবেদন করতে পারবো না। যদি দুইটা ইউনিটে আবেদন করতে চাই তাহলে আমাদের এখান থেকেই দুইটাই সিলেক্ট করে আবেদন করতে হবে। আমি আবারও বলতেছি, তো ধরো আমি যদি শুধুমাত্র এ ইউনিট আবেদন করতে চাচ্ছি তাহলে শুধুমাত্র ইউনিট A1 এটা সিলেক্ট করে অ্যাপ্লাই করব। যদি আমি বি ইউনিটে আবেদন করতে চাই তাহলে কিন্তু আমাকে এখনই কিন্তু ইউনিট বিতে কিন্তু সিলেক্ট করতে হবে, আমরা কিন্তু পরবর্তীতে কিন্তু এটা সিলেক্ট করতে পারবো না। এটা কিন্তু সুন্দরভাবে কিন্তু রেড কালারে কিন্তু লেখা রয়েছে, অর্থাৎ এটি অবশ্যই গুরুত্বপূর্ণ। যেহেতু আমি শুধুমাত্র এ ইউনিটে আবেদন করব সুতরাং এখান থেকে ইউনিট A1 এটা সিলেক্ট করে দিচ্ছি। A2টা হচ্ছে আর্কিটেকচার এবং আর্কিটেকচারের এক্সাম শুধুমাত্র সিলেট কেন্দ্রেই হবে। তো এখান থেকে ইউনিট সিলেক্ট করার পর এখান থেকে আমরা অ্যাপ্লাই ফর সিলেক্টেড ইউনিটস এই বাটনে ক্লিক করব। তারপরটা হচ্ছে এখান থেকে আমাদের আবার কিন্তু কনফার্মেশন দেখাচ্ছে এবং ওয়ার্নিং দেখাচ্ছে যে আমরা যদি এখান থেকে শুধুমাত্র এ ইউনিট সিলেক্ট করি তাহলে কিন্তু আমরা পরবর্তীতে কিন্তু বি ইউনিট অথবা A2তে কিন্তু আবেদন করতে পারবো না। আমরা এই কনফার্মেশন মেসেজটা পাওয়ার পর জাস্ট এখান থেকে অ্যাপ্লাই অ্যান্ড পে 1250 টাকা এটা সিলেক্ট করব এবং এটা নিয়ে ক্লিক করব।
এখানে ক্লিক করার পরপরই কিন্তু আমাদের পেমেন্ট গেটওয়েটা চালু হয়ে যাবে। তারপর এখান থেকে আমরা যে কোনো মাধ্যমে কিন্তু আমাদের পেমেন্টটি কিন্তু সম্পন্ন করতে পারি। এখান থেকে আমরা বিকাশের মাধ্যমে পেমেন্ট সম্পন্ন করব। বিকাশের মাধ্যমে পেমেন্ট সম্পন্ন করতে গেলে এখান থেকে এক্সট্রা আরও 19 টাকা কাটবে, অর্থাৎ টোটাল 1269 টাকা এখান থেকে আমাদের খরচ হচ্ছে। তারপর এখান থেকে আমরা পে বাটনে ক্লিক করব। তারপর এখান থেকে আমরা আমাদের বিকাশের ইনফরমেশন দিয়ে পেমেন্টটি সাকসেসফুল করব। পেমেন্ট কমপ্লিট হওয়ার পর কিন্তু এখান থেকে আমাদের ভেরিফিকেশন সাকসেসফুল দেখাবে এবং এটা কিন্তু রিডাইরেক্ট হয়ে কিন্তু আমাদের ওয়েবসাইটে চলে আসবে এবং আমাদের বিকাশ থেকে কিন্তু যত টাকা কেটে নেওয়া দরকার তত টাকা কিন্তু কেটে নেবে। তারপর এখান থেকে যদি আমরা আসি, এখান থেকে আমরা যে ইউনিটে আবেদন করেছি সেই ইউনিটটা কিন্তু এখান থেকে পে স্লিপটা ডাউনলোড করতে পারবো। এখান থেকে পে স্লিপ ফর A1 এই বাটনে যদি ক্লিক করি তাহলে কিন্তু এখান থেকে আমরা আমাদের পেমেন্ট স্লিপটা কিন্তু দেখতে পারতেছি। আমরা চাইলে এটিকে কিন্তু প্রিন্ট করেও রেখে দিতে পারি। তো এই ছিল আজকের এই ভিডিও। যারা সম্পূর্ণ ভিডিওটি দেখতেছো আশা করি তোমরা সাস্টে কীভাবে আবেদন করতে হয় সেই বিষয় সম্পর্কে জানতে পেরেছো। সাস্টের আবেদন সংক্রান্ত যে কোনো সমস্যা হলে তোমরা চাইলে আমাকে জানাতে পারো কমেন্ট করে, অথবা আমাদের থেকে আবেদন করে নিতে পারো খুব সহজেই। এবং যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, পরবর্তীতে যে কোনো বিশ্ববিদ্যালয়ের সার্কুলার অ্যানালাইসিস এবং আবেদন প্রক্রিয়ার ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, অথবা জয়েন করতে পারো আমার টেলিগ্রাম গ্রুপে। আমাদের টেলিগ্রাম গ্রুপে কিন্তু এখন পর্যন্ত 930 জন মেম্বার জয়েন করেছে এবং তারা কিন্তু তাদের বিভিন্ন সমস্যার সমাধান কিন্তু আমাদের গ্রুপ থেকে পেয়ে যাচ্ছে। সেই পর্যন্তই, সকলের জন্য শুভকামনা রইল, সকলে ভালো থাকবে।